প্রাচীন শত রূপেই শতবার জন্মে জন্মে তুমি গুণ গুণি আরিবার চিরকাল ধরে মুখ থরই দাল গাঁথি উপহার কত রূপ ধরে পড়েছো বলার নিয়ে চষি উপহার জন্মে জন্মে তুমি গুণ অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যাথা

অনাদিকালে হৃদয়ে উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিধু নয়ন শরীরে মিলন মধুরাজি আজ সেই চির প্রেম অবসান রহিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে